কার পিঠে ভাঙবো? কার পিঠে ভাঙবো? How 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 how. একদম শান্ত, একদম শান্ত। এখনই
Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকালবেলা আগেই ঠাকুরের সিংহাসনটা দিয়ে স্টার্ট করলাম। ঠাকুর পুজো হয়ে গেছে। শনিবার সকালে ঠাকুর পুজো দেখো মা পুরো গুছিয়ে গাছিয়ে পুজো দিয়ে দিয়েছে। তাই ভাবলাম চলো আগে আজকের সকালটা না হয় ঠাকুর দিয়েই শুরু করা যাক। এবার পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর দেখো আজকে সকাল সকাল গোলুর কী অবস্থা। গোলুর বহুত গরম লেগে গেছে পেছনে, ওই জন্য জলের ডাব্বার মধ্যে গিয়ে বাথরুমের দরজা খোলা পেয়েছে আর ওই যে গিয়ে ঢুকে বসে আছে। বসে আমি আর সান এদিকে বসা, আর ও স্টিল now আমাদের দিকে এভাবে তাকিয়ে বসে আছে। ও যে কী দেখছে এভাবে ভগবান জানে। কন্টিনিউ দেখো এইভাবে আমাদের দিকে তাকিয়ে আছে। এই এখনও ভিডিও এডিট করছি যে আমার সামনে সে হা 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 করছে। আশা করি তোমরা আওয়াজ পাচ্ছ হয়তো। তো এই যে দেখো কীভাবে তাকিয়ে, মানে স্টিল এভাবে বসে তাকিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? মানে কি বলবো ওকে, আমার আর কিছু বলার নেই আমার এই বাচ্চাটাকে।
কার পিঠে ভাঙবো? কার পিঠে ভাঙবো? How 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 how. একদম শান্ত, একদম শান্ত। এখনই পিঠের মধ্যে ভাঙবো। একদম শান্ত। গা মুছাবো, চুপ করে গা মুছবি, বুঝতে পেরেছি? চলে আসো হেঁটে হেঁটে। স্নান করে উঠেছে, গা মুছবে না? How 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 how. খাবো না আদর আমি, খাবো না আদর আমি। তোর বলছি না আদর খাবো না, ওসব পটাতে হবে না মাকে। মা পটে না, না মা পটে না, মা পটবে না। এই লাঠিটা মা ভুলে যায়নি। আবার চিৎকার, আবার চিৎকার। গা মুছে দেবো, চুপচাপ গা মুছবি। স্নান করে উঠে গা মুছবে না? How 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 how. তো সাহস হয়ে গেছে, বেশি সাহস হয়ে গেছে, বেশি বেশি। ও আবার আদর। মাকে পটাবো আমি, মাকে পটাবো, মাকে পটাবো। মাকে এভাবে পটাতে হয়? মাকে এভাবে পটাতে হয়? এভাবে আদর করলে মা পটে যায় না? মা এভাবে পটে যায়? কি আল্লাহ দিদি। তুই কি দেখছিস বাথরুমে বসে বসে? কি দেখছিস বাথরুমে বসে বসে? বল বল। ঠিক আছে, আর বকবো না, আর বকবো না। আচ্ছা গলে গেছে মা, গলে গেছে মা, আদর খেয়ে গলে গেছে। ঠিক আছে, দাও। আরে লাঠি সর, লাঠি সর, তাহলে সর, আর কিছু করবো না, মা পটে গেছে।
এ বাবা আবার আরম্ভ করেছে, রেগে গেছে, রেগে গেছে এগুলো।
তো এই দেখো নিয়ে নিয়েছি কুলেখাড়া, আমি এদিকে কুলেখাড়া নিয়ে নিয়েছি। আর এদিকে রান্না বসিয়েছি, এখানে গলুর চিকেনটা হচ্ছে, আর এখানে ভাত বসিয়েছি। চলো কুলেখাড়ার পাতে এখন রান্না করবো। গলু ঘরে কাজ বাজ আপাতত হয়ে গেছে, ওরকম কিছু রান্নাবাড়ি সব করলাম। এবার শান বাথরুমে ঢুকে গান করছে, শুনতে পাচ্ছ? বাথরুমে বসে গান করছে। ওকে এখন স্নান করাবো, চুল কেটে আসলে ওকে এখন ভালো করে সাবান দিয়ে স্নান করাতে হবে। গান করছে বাথরুমে। শান, দরজা খোলো, আমি স্নান করিয়ে দিচ্ছি।
হ্যাঁ
দরজা খোলো, আমি স্নান করিয়ে দেবো। আমি করছি, খোলো, দাঁড়াও।
আমি একবার সাবান দিয়ে মাখা হয়ে গেছে।
একবার সাবান মাথায় কি সাবান দিলি?
না, মাথায় শ্যাম্পু দেবো।
আচ্ছা আমি আসছি। স্নানের স্নান টান হয়ে গেছে, এবার আমি যাবো স্নান করতে। কাজ বাজ সব কমপ্লিট। এখন স্নান পড়তে বসেছে, কারণ অঙ্কতে ঢেরিয়েছে, তো ওই জন্য এখন নামটা পড়বে। এই যে শান এখন আদর্শ লিপি নিয়ে বসেছে, ও এখন বই পড়বে, কারণ এখন নামতার দায়িত্ব আমি নিয়েছি, ও নামটাতে ঢেরাচ্ছে খুব।
15 15 15 দুগুণ 30, 15 15 15 দুগুণে 30, 3 15 45, 4 15 7, 5 15 75।
ঠিক আছে। রান্না হয়েছে আজকে আমাদের রান্না কি হয়েছে? কি হয়েছে তুমি বলো, রান্না কি হয়েছে?
আজকে আজকে রান্না হয়েছে ভাত, তারপরে লোটে মাছের তরকারি, তারপরে বাঁধাকপি আর চাটনি।
হুম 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 গলুর চিকেন।
হ্যাঁ
তা বলে দাও, আমাদের বাঁধাকপি, লোটে মাছের তরকারি, চাটনি মনা বাড়ি থেকে এসছে। মা শুধু ভাত আর গলুর চিকেন করেছে। আসো বসে যাও। এটা কার ভাত মাখছি আমি?
না, আমার ভাত।
শানের ভাত, শানের ভাত মাখা হচ্ছে। চলো না কেন। পুরো খাওয়া দাওয়ার পর শুয়ে পড়া হয়েছিল। তার সন্ধ্যেবেলায় এই যে শানকে একটু হরলিক্স করে দিলাম, এই যে বিস্কুট দিয়ে দিয়েছি ওকে দিয়ে এবার আমি এবার একটু বেরোবো। তো এখন শানকে তো হরলিক্স খাইয়ে দিলাম। তো এই যে গোলু বসে আছে, গোলুরও খাওয়া হয়ে গেছে। আর আমি এখন একটু বেরোবো, দরকারের শেষ নেই বুঝেছো। তো একটু বেরোবো, মা আর আমি দুজনেই বেরোবো। চলে যাওয়া যাক। এটা আপাতত করে নিলাম, দেখতে পাচ্ছ এই সাদা লেগিংসটা দিয়ে এই আপাতত পরে বেরোই, যাই। তোমাদের সাথে পরে আবার কথা হবে। তাই না কি ব্লগ করছি, কোনো মুড নেই ব্লগ করার, পুরো মুড পুরো চটকে রয়েছে। কিন্তু ওই যে কাজ তো করতে হবে, এটা কাজের একটা জায়গা, কাজ তো করতেই হবে, কি করছি চলো যাই।
তো আমি আর মা তো সন্ধ্যেবেলা কিছু খাইনি, গোলুকে শানকে খাইবার বেরিয়েছি। এবার আমি একটুখানি, আমি আর মা একটু আগে রাস্তায় বেরিয়ে ফুচকা খেতে দাঁড়িয়ে গেছিলাম। ফুচকাটা খেয়ে ওই যে ফুচকা দিচ্ছিলো, তো আমি একটুখানি ফুচকাটা খেয়ে মা আর আমি তারপরে এখান থেকে বেরোবো। তো এখানে একটা কথা বলছিলাম মাকে যে এই লকেটটা দিয়ে চেনটা অনেকদিন বাদ পড়লাম, মাকে এটাই বলছিলাম। আমার বাইরে যেটুকু কাজ মেটানোর ছিল মিটিয়ে আমি চলে এসেছি। চলে এই যে আমাদের পাড়ার এই দোকানটা, এই দাদার দোকান থেকে আমি মুদি সদাই সমস্ত নিই। তো এই যে তোমাদেরকে পরে ভিডিওতে তোমরা দেখতেই পাবে, ভিডিওটা পুরো দেখো তাহলে বুঝতে পারবে আমি মুদিখানা সদাই কী কী কিনেছিলাম। তো এখানে দাঁড়িয়ে সব মুদির সদাইগুলো আমি টুকটাক কিনছিলাম, কারণ এগুলো শেষ হয়ে গেছিলো। কারণ আমার ওই ঘরে শেষ হয়ে গেলে আমি ইনস্ট্যান্ট আবার কিনে নিই, বুঝলো তো। এই পুরো সব শেষ হবে একবারে মাসকে বাড়ি তুলবো ওরকম কিছু আমি করি না, শেষ হলে আমি তুলে নিই তাড়াতাড়ি করে।
দোকানে অনেক কাস্টমার। তো লাইফ তখন এন্ড করে উঠলাম। ওই যে ওখানে কিন্তু শান ঘুমাচ্ছে, আর এই যে আমার ছোটোটা এখানে। তো এখন আমাকে কাজ করতে হবে, কী কাজ করতে হবে চলো তোমাদের সাথে শেয়ার করি। যে এই সবজিগুলো আনা হয়েছিল এগুলো আমি এখন ঢালবো, কারণ সকালে উঠে কাজ আছে, কাজ করতে হবে আরও। আর এই যে মুদির সদাই এগুলো নেওয়া হয়েছিল, এগুলোকে সব আমি গুছাবো। চলো আমি ফটাফট এগুলো গুছিয়ে নিই।
তো এই যে আলু ঢেলে নিয়েছি, আর এই যেখানে পেঁয়াজ, এই যে রসুন, এই যে আদা কাঁচা লঙ্কা, এগুলো সব ফ্রিজে যাবে, এগুলো ফ্রিজে যাবে। আলু পেঁয়াজটা শুধু এখানটাতে থাকবে, বাকি এই যে গাজর, পটল, একটা বেগুন, টমেটো, কারণ বেশি বেশি সবজি নিলে আমি খুব সবজি নষ্ট করি, ওই জন্য এই দুটো শুধু বাইরে থাকবে, এইগুলো এখন ফ্রিজে যাবে। তো এই জিনিসগুলো কিনেছিলাম, এই যে এখানে আমি আটা নিয়ে এসেছিলাম, আর এই 2 কেজি সার্ফ আনলাম, কারণ সার্ফে তো প্রচুর কাছাকাছি করেই লাগে। এই একটা ডেসলাই প্যাকেট, আমার সাথে আবার এই একটা ডেসলাই এক্সট্রা দিয়েছে দাদা। আর এই ভিভেল লিকুইডটা নিয়েছিলাম, এটা খুব ভালো কাজ করে, যারা ইউজ করো তারা জানো নিশ্চয়ই। আর এই যে এগুলো তো গোলুর বিস্কুট জানো, 2 প্যাকেট করে, এটা সকালে খাওয়ার গোলুর বিস্কুট, এটা বিকেলে খাওয়ার বিস্কুট। আর এটা হচ্ছে আমার শানের জন্য। আর এই একটা তেলের প্যাকেট আনলাম, আর এটা হচ্ছে ধূপকাঠি। এই আপাতত কেনাকাটি করেছি, চলো এগুলো এবার ফটাফট আমি গুছিয়ে নিই।
তো চলো আমি বিস্কুটগুলো ঢেলে নিই তোমাদের সাথে একটু কথা বলতে বলতে, কারণ সকালবেলা কাজের প্রেশার থাকে, মেশিনে বসবো, ওর জন্য ভাবলাম যে না এখন এই কাজগুলো করে রাখি। তারপরে কালকে ছেলেকে নিয়ে ক্যারাটে ক্লাসে আমারই ছুটতে হবে, যেহেতু বাপির কাজ আছে, বাপি যেতে পারবে না, বাপি নিয়ে যায় তোমরা জানো, যখন বাপি পারে না কোনো কারণবশত তখন ধরো আমাকে যেতে হয়। তো বাপি কালকে ওর পার্টির বাড়ি কাজ আছে, তো যাবে বাপি সেখানে, তো ওই জন্য ছেলেকে নিয়ে আমারই যেতে হবে। দেখি ভাবছি হয় আমি যাবো, নাহলে টোটো ভাড়া করে দেবো, ছেলেকে পাঠিয়ে দেবো, তো এরকম কিছু ইচ্ছা আছে, বা দেখা যাক কতদূর কী হয়। গরুটার জন্য বিস্কুটগুলো শেষ হয়ে গেছিলো। এবার দেখো আমার কাছে কি জানো তো, ও তো একটা অবলা প্রাণী, আমি নিজে কম খাবো ঠিক আছে, কিন্তু গরুকে তো আমি না খাইয়ে রাখতে পারবো না। এই যে গরু দুপুরে সকালে একরকম বিস্কুট খায়, ও রাতে একরকম বিস্কুট, মানে সন্ধ্যে একরকম বিস্কুট, সকালে হয়ে যায় সুগার ফ্রি ক্রিম ক্র্যাকার বিস্কুট খায়, আর বিকেলবেলায় এই ব্রিটানিয়া থিন খায়। তো ভাবলাম না দুটো করে প্যাকেটই নিয়ে যাই, ওই জন্য ঢেলে নিচ্ছি। আর ব্লগটা আমি রাতেই শেষ করে দেবো, রাতে শেষ করে আমি ব্লগটা রাতেই এডিট করে রেখে দেবো, কারণ কি বলতো কাজ একটু আগানো যায়। সত্যি বলতে আমার ছেলে যেহেতু একটু গন্ডগোল করেছে, তো তাই জন্য এবার আমার ওদিকে একটু ধ্যান দিতে হবে। ওর আন্টি এমনিও খুব ভালো, সেটা নিয়ে তো কোনো কথাই নেই, ওর পড়ানোর যে আন্টি যে পড়ায় সে ভীষণই ভালো, তারপর আমার কোনো অভিযোগ নেই গো। তবে এই দুটো বিস্কুট ফ্রিজে রেখে আসি। সার্ফের কোটোতে সার্ফ আছে, তো এই সার্ফটা এখন ঢালবো না, এই সার্ফটা থাক, কারণ কোটোতে সার্ফ অলরেডি রয়েছে, ওই জন্য এটা এখন ঢেলে রাখি, এটা থাকুক, পরে ঢালবো, ওটা একটু শেষ হয়ে যাবে আগে। এদিকে এই বোতলটাতে তেলটাও ঢেলে নিলাম। আমি এখন আটাটা এইটার মধ্যে রেখে দিই। তোমরা তো মনে হয় অনেকে ভাবতে পারো যে দিদি কি পাগল হয়ে গেছে রাতে এইসব করছে। হ্যাঁ গো, কারণ কাজ আগিয়ে রাখাটা না আমার নিজের সুবিধা মনে হয়। আর আমি একটুখানি ব্যাকওয়ার্ড টাইপ পাবলিক, তো সকালে একটু দেরি করে উঠলেও অসুবিধা নেই, কিন্তু নাহলে না সমস্যা হয়ে যাবে, ওই জন্য এই কাজগুলো করে রাখি। আর রোববারের সকাল তো মনে হয় কি একটুখানি দেরি করে উঠে, আন্টি আসে না পড়াতে, না তো রোজ আমার শনিবারও সাড়ে আন্টি শনিবার সকালেও পড়ায়, বিকেলে পড়ায় না যেহেতু ক্লাস থাকে বলেন, কিন্তু আন্টি শনিবার সকাল অবধি পড়ায়। ওই জন্য হয় কি না থাক একটুখানি শুয়ে থাকবো, মানে ঘুম ভেঙে যায়। দেখো রোজকার যা রুটিন থাকে, রোজের রুটিনে রোজ তো ঘুম ভেঙেই যায়, কিন্তু ওই যে শুয়ে থাকবো ল্যাদ খোরের মতন ল্যাদ খাবো এরকম একটা ব্যাপার। তো ওই জন্য এই কাজগুলো আগিয়ে রাখা। তারপরে তো নিজের মাল রয়েছে মেশিনে, সকালবেলা আমাকে মাল দিতে আসবে, নিজের রান্না রয়েছে, সবই রয়েছে, সবই করতে হবে। প্রচুর ব্যস্ত রাখবো নিজেকে, লেভেলের ব্যস্ত, সারাদিন মেশিনে মুখ বুজে বসে থাকবো, দেখবা কাজ করতে করতে এমনিই সময় চলে যাবে।
অত কাজের চাপ থাকে, অত কখন মনে ফোনে পড়েও না কিছু না, নিজেকে কাজে ব্যস্ত রাখলেই হলো। উফ কি গরম লাগছে আমার, পাখাটা বন্ধ করে দিলাম, মানে আটাগুলো না উঠবে, উঠতে লাগবে, কারণ এটার মধ্যে পুরো আটাটা ধরবে না, ওই জন্য যতটা ধরে ততটার মধ্যে ঢালি, বাকিটা প্যাকেটের মধ্যে আপাতত রেখে দেবো। আগে প্যাকেটটা খেয়ে শেষ করবো, তারপরে এইখানে একটা ধরবো। ওই জন্য বাকি তোমরা তো ভাবতে পারো যদি আর জিনিস না, আমি অ্যাকচুয়ালি যখন মুদি সদাই করি না, আমার যেটুকু শেষ হবে কিনে নিই, কারণ একবারে যখন ওই সব শেষ হবে তখন যখন আনতে যাওয়া হয় না, তখন না অনেকটা খরচা পড়ে যায়, অনেকটা পয়সা লেগে যায়। ওই জন্য এই যে যেমন এখন এগুলোর প্রয়োজন ছিল না, এরপরে যখন আবার অন্য কিছু শেষ হবে, মশলাপাতি চিনি ফিনি, তখন ওগুলো নিয়ে আসবো। মানে একবারে করতে গেলে চাপ হয়ে যায়, ওই জন্য যখন যেটা শেষ হবে নিয়ে চলে আসি একদম। তো এই যে ঢালা হয়ে গেছে আটা, হাতের অবস্থা দেখো।
तेरे লাগি मैं दीवानी हो गई, दीवानी ओ दीवानी दीवानी हो गई।
হয়ে গেছে, এটা তুলে রাখি, এটা বড় ডাব্বাটার মধ্যে ঢুকিয়ে রাখি। এখানে এখন এক কেজি মতন আটা আছে, ওটা তো পুরো ধরলো না, অলমোস্ট এগুলো হয়ে গেছে। এবার আমি চেঞ্জ করবো, করে আমি শুয়ে পড়বো, বেশি রাত একদমই করবো না। ঘুমের ওষুধ খাবো, দে ঘুম, তাই তো বলো, ঘুমের ওষুধ খাবো, দে ঘুম।
লা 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 লা।
এবার আমি লাইফটা ব্লগটাকে এন্ড করবো এনাকে দেখিয়ে, বুদ্ধুকে দেখিয়ে। তো চলো আমার আজকের ব্লগটা কিন্তু এই অবধিই রইলো, আর কিন্তু বড় করবো না, কারণ যে বলেছি আগে 8-9 মিনিটের মধ্যে ব্লগগুলো রাখার চেষ্টা করবো, যাতে সবাই দেখতে পারো, কারণ নেটের একটা প্রবলেম সবাই থাকে। কারণ আমি চাই তোমরা আমার লাইভেও আসো, আমার ভিডিও দেখো, আমার রিলসও দেখো, একটু সাথে পারো। তাই জন্য আমি সবটাই তোমাদের করতে হবে, তাই আমি একটু ছোটো ছোটো করে দেওয়ার চেষ্টা করি, যাতে ছোটো ছোটো করে করতে করে তোমরা সবটা দেখতে পারো, নেটের প্রবলেমটা যাতে না হয়। চলো ব্লগটা আমি এখানে এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সবাইকে লাভ you, tata, tata.